গোপন সূত্রে খবর ভিত্তিতে সেই নেশাবিরোধী অভিযানের যেই আমাদের ধারাবাহিক ভাবে চলছে যেটা সেটা আমরা গত পরশু দিন ছাব্বিশ তারিখ রাত্রে গভীর রাতে আমাদের কাছে খবর আসে বিশেষ করে রামনগর আউটপোস্ট এবং মনীষ পাল সাব ইন্সপেক্টর ওনাদের কাছে খবর আসে যে একটা নেশা সামগ্রী নিয়ে কয়েকজন রামনগরের দিকে আসছে কোথাও না কোথাও ডিসকাস করবে তো পরবর্তী সময় সেই অনুযায়ী এই ইনফরমেশানটা ওসি পশ্চিম থানাকে দেওয়া হয় অ্যাকর্ডিংলি রানা চ্যাটার্জির সঙ্গে আরও কয়েকজন অফিসার সহ ওই গিয়ে তল্লাশি চালায় এবং ওই দুজন ব্যক্তিকে আটক করা হয় তাদের তাদের সাথে একটা বাইক ছিল সেই বাইক সহ তাদেরকে আটক করা হয় সেই প্রগতি প্রগতি রোড এবং গাঙ্গাই রোডের ব্যাকসাইড যেটা ওই জায়গাটা তো অ্যাকর্ডিংলি সার্চ করার পর ওদের কাছ থেকে ইহাবা ট্যাবলেট পাওয়া যায় টেন্থ হাউসে তো তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হয় প্রাথমিকভাবে পরবর্তী সময়ে একটি সুনির্দিষ্ট কেস নেওয়া হয় এন এবং তাদেরকে কোর্টের থেকে রিমান্ড চেয়ে আনা হয় প্রাথমিক জিজ্ঞাসাবাদে এতটুকু বোঝা গেছে বামুটি এবং কালীবাজার এলাকা যে কোনো জায়গা থেকে ওরা এই কন্টেন্টস মানে এই এন গুলি ওরা আইটেমগুলি ওরা কালেকশন করেছে এবং শহরের কোথাও না কোথাও অথবা শহরের বাইরে কোথাও না কোথাও সেগুলিকে তারা ডিসপোজ করার জন্য মানে বিক্রি করার জন্য নিয়ে আসছিল তো ওদেরকে জয়েন্ট ইন্টারোগেশন টিমের মাধ্যমে বিভিন্ন এজেন্সির মাধ্যমে একটা জয়েন্ট ইন্টারোগেশন টিম করে ওদেরকে জিজ্ঞাসাবাদ চলছে এবং আমাদের দৃঢ় বিশ্বাস আমরা এই এনজিপিএস মানে ইয়াবা ট্যাবলেটের যে সোর্সটা আছে সেই সোর্সটা আমরা পেয়ে যাব এবং ওকে অ্যারেস্ট করতে পারবো এবং আরও কিছু সিজ করতে পারবো এবং যে যে যেই জায়গাগুলোতে বিক্রি করে ওই নেটওয়ার্কগুলিও আমরা ডিটেক্ট করতে পারবো তো যাদেরকে অ্যারেস্ট করা হয়েছে এদের নাম হচ্ছে সুজিত দত্ত যার বাড়ি হচ্ছে উত্তর বামটিয়া এবং একজন সুমন সরকার যার বাড়ি হচ্ছে কালিকাপুর

টেন টু টাক্ হবে এখন যেটা বাজার মূল্য টেন টু টুয়েলভ কালো বাজার এটা